নমস্কার বন্ধুরা, Avinobo Chaiti's vlog-এ তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ভ্লগ শুরু করছি। আজকে সোমবার, ঘড়িতে প্রায় সাড়ে সাতটার মতো বাজতে যায়, আর মিনিট দশেক আগেই আজকে বসিয়ে দিয়েছি ভাত। সকালে উঠে স্নান করে বাসি কাজকর্ম সেরে ভোর ভোর আজকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়েও গেছে, নাবিয়ে রেখেছি। দিয়ে দাদা ছেলে উঠতে, ছেলে তো চা খায় না, আমাদের দুজনের মতো একটু বসিয়ে দিয়েছি চা। চা খেয়ে দাদা যাবে বাজার, আর ছেলের খিদে পেয়ে গেছিলো বলে তাই ওকে ঘরে গতকালকের পাউরুটি রাখা ছিল, তো দু পিস একটু বাটার টোস্ট করে দিয়েছি, ও খাচ্ছে। একটু বাদেই অনলাইন ক্লাস হবে, তার আগে চলো আমরাও একটু চা পাউরুটি জলখাবারে খাবার জন্য দাদা নিয়ে এসেছিলো, তো সেই পাউরুটি একটুখানি সেকে বাটার দিয়ে লাগিয়ে নিয়ে নিয়েছি। কলা তো ঘরে থাকেই, কিন্তু এখন খাচ্ছি না, ওটা পরে খাওয়া যাবে। আজকে রান্না বান্নার একেবারে জমজমাটি আয়োজন, মানে যেটা সারা বলা যেতে পারে এই এত প্রখর গরম কালটাই একেবারেই মাঠে, মানে মাটি বলা যায় যাকে। এটা ছাড়া কিন্তু সত্যি সত্যিই গরমকাল অসম্পূর্ণ। এটা তো আমার মনে হয়, আর আমার মতো মনে হয় মোটামুটি বাঙালি অবাঙালি সমস্ত জাতির মধ্যেই এই চিন্তাধারাটা রয়েছে। কারণ গরমকাল মানেই প্রচণ্ড গরম, খাবার দাবার ইচ্ছা থাকবে না, মুখে রুচি নেই, আর তার মধ্যে যে কোনো ঠান্ডা খাবার খেতেই ভালো লাগে। এই যে আজকে যেহেতু গতকালকে আমি আজকে পান্তা খাবো বলে ঠিক করিনি, তাই গতকালকে ভাতটা সেরকমভাবে চাল নেওয়া হয়নি যে পান্তা করব বলে। আর তারপরে তো গতকালকের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি, কারণ ভীষণ রকম নাজেহাল হয়ে পড়েছিলাম। দুপুরবেলাতে ভাবে লোডশেডিং হয়ে গেছিলো, আর সেই লোডশেডিং প্রায় সন্ধে রাত্রিরে এসছে, অনেকক্ষণ লোডশেডিং ছিল, গরমে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, তাই গতকালকের ভ্লগটা পোস্ট করা হয়নি। তো সেই গতকাল দুপুরবেলা খাওয়া দাওয়াও হয়নি। এখানে কালকের একটু মাংস ছিল, রাত্রিবেলা কেউই সেভাবে কিছু খায়নি, একটু দই চিড়ে মা দাদা এনেছিল, সেই মাখিয়ে খাওয়া হয়েছে। ইচ্ছা আর কারোর একেবারেই করছিল না মাংস খেতে, তো অল্প দুটো ভাত ছিল, রিগ একটুখানি মাংসের ঝোল দিয়ে খেয়েছে, আর আমরা ওই দই চিড়ে খেয়ে নিয়েছিলাম। তো যার জন্য দাদা বলেছিল আজকে পান্তা খেতে ইচ্ছা করছে, কিন্তু ভাত নেই, তাহলে একটু পান্তা ভাত খেতাম। তাই জন্য আমি বললাম কোনো চিন্তা নেই, আমি রাত্রিবেলায় চাল ভিজিয়ে রেখে দিচ্ছি, আর সকালবেলা উঠে একদম সকাল সকাল ভাত করে ভাতটাকে পাখার হাওয়া চালিয়ে একটু ঠান্ডা করে নিয়ে জল ঢেলে দিয়েছি। আরে বাবা, দুধের স্বাদ ঘোলে তো মেটানো যাবে, নাই বা গতকালকের ভাত জল ঢেলে পান্তা করা যায়, কিন্তু ভোর ভোর উঠে ভাত রান্না করে ভাত ঠান্ডা করে জল ঢেলে সেই পান্তাও তো খাওয়া যায়। মোটামুটি চার পাঁচ ঘন্টা বাদ জলেও তো ভাতটা থাকবে। আর ঘড়িতে তখন সাতটা পাঁচ হবে, আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যেই হয়ে গেছিলো। আজ আজকে ভাতের সঙ্গে খাওয়ার জন্য করেছি একদম কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভাজা, আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ভালোভাবে আলু মেখেছিলাম। আর হচ্ছে এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এটা আমাদের পেঁয়াজই হবে। তার আগে এই এর মধ্যেই তোমাদের দাদার জন্য পেঁয়াজি করে দিয়েছিলাম। তোমাদের দাদা খেয়ে অফিস বেরোবে, আর পেঁয়াজিটা না খুব ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই ওর মতো অল্প করে একটুখানি মানে চার পিসের মতো পেঁয়াজি ভেজে দিয়েছিলাম। ওর খাওয়া হয়ে গেছে, ও রেডি হচ্ছে অফিসের জন্য। এখানে ছেলের মাংসটা যেটা গতকালকে ছিল ওটা একদম শুকিয়ে কষা মতো করে নিয়েছি। এই যে দাদা বেরোচ্ছে অফিস, ও বেরিয়ে গেলে তারপর আমরা মা ছেলে দুজনে খেতে বসবো। তো তার আগে পেঁয়াজির পেঁয়াজটাকে যদি একটু পাতলা করে কেটে সামান্য লবণ দিয়ে রাখা হয়, তাহলে পেঁয়াজটা থেকে একটু জল ছাড়ে, তাহলে জল ছাড়া বেসন দিয়ে পেঁয়াজিটা মেখে করলে বেশ সুন্দর খেতে হয়। তার মধ্যে তো লবণ, হলুদ, লঙ্কা, একটু খাবার সোডা, একটু বেকিং পাউডার এরকম টুকটাক দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো। পরে গিয়ে ওটা বেসন দিয়ে মাখাবো। আর এই ঠিকে রোদ্দুর মাথায় নিয়ে অফিস বেরোনোটা যে কি মানে কষ্টকর, সেটা শুধু যারা বেরোয় তারাই বোঝে। যদিও আজকে সে একেবারে মাথায় হেলমেট থেকে পায়ে বুট জুতো পর্যন্ত সম্পূর্ণ শরীর ঢাকা থাকে, তাহলে ওই এত কড়া রোদ্দুরটা মাথায় পড়লে বেজায় কষ্ট হয়। সেই জন্যই সে এমনিই ভালোবাসে পান্তা ভাত খেতে, আর এই সময়তে জল ঢালা ভাত, টকের ডাল, এই সমস্ত খাবার তার ভীষণ পছন্দের। এখানে আমার আর রিকের চারটে চারটে করে পেঁয়াজি ভেজেছি, সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু, কাঁচা পেঁয়াজ, লবণ, কষা মাংস, আলু ভাজা, আর রয়েছে আলুর চোখা, আর সেই সঙ্গে এই যে জল ঢালা পান্তা ভাত, তাতে একটু করে আচার নিয়ে নিয়েছি। চলো জমিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক, তারপর ছেলে বেরোবে পড়তে। দুপুরবেলার খাওয়াটা একেবারে জমজমাট ছিল, খেয়ে শরীর মন যে ঠান্ডা হয়ে গেছে।
তা খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলের যেহেতু আজকে সোমবার বিকেলবেলা ক্লাস আছে, তো তার আগে ওর মহারাজের সঙ্গেও একটু দেখা করতে যাওয়ার কথা ছিল, আমাকে নিয়েই যাওয়ার কথা ছিল। তো আমার আজকে ঠিক একটু ঘাড়ে ব্যথা লেগেছে বলে তাই জন্য আর যেতে ইচ্ছা করলো না। তো ও বলে দিয়েছে যে মহারাজকে যে মহারাজ আজকে মায়ের একটু শরীরটা ঠিক নেই, আগামীকাল গিয়ে দেখা করবে। তাই জন্য ছেলে আর উঠে সেরম বিশেষ মানে বেশিক্ষণ রেস্ট নিতে পারেনি, ওই যে বেরিয়ে যাচ্ছে কোচিনে। আর ও বেরোলেই আমি এসে শুরু করে দিয়েছি আমার রাত্রিরের রান্না কাজ। আজকে রাত্রিবেলাও একদম ছোলার ডাল, রুটি, আলু ছেচকি, এই একদম ছিমছাম রান্না। তো একটুখানি নারকোল ঘরে রাখা ছিল, তাই জন্য মনে করলাম নারকোল কুচিয়ে একটু ছোলার ডালে দিলে খেতে বেশ ভালো লাগে। যদিও সবসময় ছোলার ডাল রুটি রিকের খুব একটা পছন্দ নয়, কিন্তু করলে নাও করে না, খেয়ে নেয়, এই জন্যেই মাঝে মধ্যে করা। যদিও তোমাদের দাদার আবার এটা খুব পছন্দের, রুটি লুচি পরোটা যেটাই হোক না কেন সেটার সঙ্গে কিন্তু ছোলার ডাল দিয়ে খেতে সে ভীষণ ভালোবাসে। ডালটা সেদ্ধ হয়ে যেতে এখানে একদম ডুমো ডুমো করে পোস্তর মতো আলু কেটে একটু লবণ দিয়ে আলুটাকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য বসিয়েছি। ওটারও জল ঝরিয়ে নেবো, দিয়ে একবারে ডালটাকে সাদলাবো, আলুর ছেচকিটাকে তৈরি করব। এখানে কড়াতে বেশ কিছুটা দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, আর একটু দিয়েছি শুকনো লঙ্কা, আর এই যে দেখছো একটুখানি দিয়ে দিলাম হিং। এই হিংটা ফোড়নে দিয়ে তিনটেকে একটু ফোড়নটাকে ভালোভাবে তেতে গেলে একটু হালকা মিষ্টি সেন্ট বেরোলে কিছুই না, এর মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আর সামান্য এক ছিটে হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নাবিয়ে নেবো। এই আলু ছেচকিটা কিন্তু ডালের সঙ্গে রুটি লুচি পরোটা সবার সঙ্গেই খেতে দারুণ সুন্দর লাগে। তো ওই জন্যেই মাঝে মধ্যে সে নিরামিষের দিনকে রাত্রিবেলায় এইটাই, আর বিশেষ করে কোনো উপোস তাপাসের দিন যদি রাতে দুপুরবেলার দিকে লুচি পরোটা খাবার থাকে তাহলে তো এটা দুজনেই মানে তোমাদের দাদা আর রিক দুজনেই পছন্দ করে, আর এই রান্নাটাই করা হয়। আলুর ছেচকি হয়ে গেছে, এবার ডালটা সাদলে নেবো। কড়াতে একটু ঘি আর একটু সর্ষের তেল দুরকম মিলিয়ে দিয়েছি, তাতে গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়নে দিয়ে দিলাম। আর পরে একটু আদা গ্রেট করে দেবো আর একটু হিং দিয়ে দেবো। দিয়ে এই ফোড়নটাও ভালোভাবে হয়ে গেলে ডালটাকে দিয়ে স্বাদ মতো লবণ মিষ্টি দিয়ে একটু নামাবার আগে একটু গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো। ব্যাস তাহলেই হয়ে যাবে। ডালটা ফুটে গেলেই ওইদিকে দুধ এনেছে তোমাদের দাদা, সেই লাচ্ছা সিমাইটা রয়েছে আজকে মনে করেছি আর দই আনতে বারণ করলাম, বললাম ঠিক আছে এইটাই তাহলে নষ্ট হবে কেন, এইটা হয়ে যাবে। তো গরম দুধ এনে রেখেছে। আর আমি সিমাইটার ওপর তো হতে এটা সময় লাগে না, কিন্তু চিনিটা গলতে একটু সময় লাগবে, তাই মনে করলাম অল্প অল্প বাটিতে লাচ্ছা দিয়ে তাতে অল্প পরিমাণ মতো একটু করে চিনি দিয়ে দিয়েছি, আর গরম দুধও দিয়ে দিয়েছি। এই দিয়ে ভালোভাবে চামচে করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো, বাকি থাকবে শুধু রুটিটা করতে। এরপরেই যাব ঝটপট আটা মেখে রুটি বেলে একদম সেঁকতে চলে এসেছি। রুটি হয়ে গেলেই খাওয়া দাওয়া করে যাব ঘরে। ওখানে আজকে ভোদাইয়ে দেখছি দুদিন ধরে মোটে খেতে চাইছে না, শরীরটা মনে হচ্ছে ভালো নেই, ওকে একটু ওষুধ দেবো। তো চলো বাদবাকি রুটিগুলো সেরে নিই। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো। আজকের মতো সবাইকে শুভরাত্রি বলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।